মানুষের চিন্তা যদি সুস্থ হয় তাহলে অসুস্থ সমাজে বাস করেও তৃপ্তি পাওয়া যায়। প্রত্যেক মানুষেরই মনে এই ইচ্ছা থাকে নিজের জীবনকে একটু অন্যভাবে দেখতে। ভাবনা এবং চিন্তার প্রখরতা মানুষের জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আমার আরও একটি নতুন ব্লগের সাথে। আর আশা রাখি আমার সকল মিষ্টি বন্ধুরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আশা রাখি তোমাদের আজকের ব্লগটি অনেক ভালো লাগবে। সকাল সকাল উঠে পড়েছিলাম, আর এখন আগের কথা তো আগে যা ছিল, এখন তো ছেলে বড় হয়ে গেছে, স্কুলে যাচ্ছে, এই জন্য এখন ডিউটিটাও আমাদের অনেকটা বেড়ে গেছে। তো তাড়াতাড়ি করে উঠে পড়তে হয়। আর একটা সময় থাকে এই মানে একেবারে বাঁধা সময়, 1 ঘন্টা কি 2 ঘন্টা, তো ওই সময়ের মধ্যে কিন্তু আমার নিজের সংসারের সব কাজ আর রান্না বান্না, ছেলের মানে রেডি করানো, খাওয়ানো, একেবারে স্কুল দিয়ে আসা, আবার নিয়ে আসা, সবটাই করতে হয়। তো চলো, তোমরা তো সবই জানো। আর আমার এই যে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন যেভাবে আমরা সংসারের মধ্যে লড়াই করে থাকি, আর সেটাই কিন্তু আমাদের জীবনের লাইফস্টাইল, সেটাই তোমাদের শেয়ার করি। তো চলো, আজকে তার আর অন্যথা হলো না, সেটাই শুরু হয়ে গেছে সেই লড়াইটা। তো সকাল সকাল দেখো একটু মানে ঘরটা যদি না গুছিয়ে রাখি প্রত্যেকটা দিন মনে হয় যেন মনটা যেন কীরকম একটা হয়ে থাকে। তো গোছানো থাকলে চিন্তাভাবনা বলো আর মন সবটাই ভালো থাকে, মানে মন ভালো থাকলে তো চিন্তাভাবনা অবশ্যই ভালোই হবে বলো। তারপরে ওইদিকে সব কিছু একটু একটু করে হালকা হাতে ডাস্টিং করে নিচ্ছি, নিয়ে তারপরে চলে আসলাম সুন্দর করে ভালো করে এই যে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর শুধু যে বেডরুম তা নয়, ওদিকে রান্নাঘর আছে, তারপরে এমনি মানে খাবার যে ঘর সেটাও আছে, বারান্দাটা এই যে লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি, ওদিকটাতে আর দেখাতে পারিনি, সব দেখাতে গেলে অনেকটা লং হয়ে যাবে ভিডিও। ওদিকে দেখো সব মানে রুম টুম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে সোজা চলে এসেছিলাম। ছেলে খাবে তো খিদে পাচ্ছে, ওই জন্য ওর জন্য ওই যে ওর বাবা রুটি নিয়ে এসেছিলো সকালবেলা, রুটি আর কলা, তো ওইগুলো ওকে দিয়ে দিচ্ছি। ছেলের তো মানে ভীষণ খিদে পাচ্ছে বলছে, উঠে পড়লেই ও কী খাবে আর ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত, যেহেতু ছোটো তো একটু এই জন্য এরকম করে। আর যাই হোক চলো, এই যে রুটি আর কলা আমি আর ছেলে দুজনেই খাবো, ও একা খাবে না। অনেকদিন থেকে প্লাস্টিকগুলো ঘরে জমা হয়েছিল, যেহেতু আমার ছেলে মানে খেলনা টেলনা ভাঙাগুলো ছিল অনেক কিছু, তো আজকে দোকানদারকে মানে ডাকলাম, ডেকে সব কিছু মোট দিয়ে দিয়েছি। ঘরটা অনেকটা কমে গেছে জিনিসপত্রগুলো, আর এগুলোর জন্য ভীষণ ইঁদুরের উৎপাত হচ্ছিলো। যাই হোক, এই পর্যায়ে দেখো রান্না বান্নার জন্য তোড়জোড় মানে শুরু হয়ে গেছে। ওদিকে মাছ এনেছিলো, ওইটা ভাজা হচ্ছে। আর সকালবেলা তো সবাই চা খায় না, মানে আমার ছেলে একটুখানি খায় ওই মিষ্টি খাওয়ার জন্য চায়ের। ওটা আমরা একটু একটু করে সবাই, আমি চা খাই কারণ ঠান্ডা লেগে যায়, এই জন্য চাটা আমাকে কন্টিনিউ করতে হচ্ছে এখন। গরমে আমি খেতে অত ঠিক পছন্দ করতাম না, কিন্তু এখন আমাকে খেতে হচ্ছে, ভীষণ গলার প্রবলেম আর ওই যে ঠান্ডা লেগে যায়। যাই হোক, ওদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে সোজা চলে এসেছিলাম এই যে আমার বিস্কিটের মানে কৌটো, তারপরে আর যেগুলো আছে মানে ওই লবঙ্গ, তো ওইগুলো এখানে থাকে, যেহেতু মানে শোয়ার সময় এগুলো খাওয়া হয়, আর বিস্কিটটা তো এখানেই থাকে সব কিছু। তো ওইগুলো ভালো করে একটু মুছে টুছে নিয়ে ভাবছি এখানে একটু সাজিয়ে রেখে দিই। আর ওদিকে রান্নাবান্নাও চলছে, মানে মাছটা যেহেতু অনেকটা সময় লাগে তাই মাছটা বসানো আছে, আর ভাতটাও প্রেশার কুকারে বসানো আছে। আর আমি চলে এসেছিলাম এখানে আমার কয়েকটা যে প্লেট ছিল তো ওদিকে সব ছিল, আর ছেলে ওদিক ওদিক করে দিচ্ছে বলে ভাবলাম চলো এখানেই গুছিয়ে রেখে দিই, যখন দরকার পড়বে কেউ আসবে তখন এখান থেকে বের করব। এখানেই রাখা ছিল। তারপরে আমি শখ করে ওদিকে গুছিয়ে রাখছিলাম একটু সাজিয়ে, হাতের কাছে যাতে পাওয়া যায় সঙ্গে সঙ্গে। তারপরে জানো তো এই যে চায়ের যে দেখতে পাচ্ছ কৌটোটা কালকে নিয়ে এসেছিলাম মল থেকে, তো মা ছেলে গেছিলাম, তো ওখান থেকে কখনো যাইনি। তো এখানে মানে বাজকুলে অনেকগুলো এরকম বাজার হয়েছে, মানে স্মার্ট বাজার, তো এরকম অনেক কিছু পাওয়া যায়। তো কালকে গিয়ে ভাবলাম একটু ঘুরেও আসি, আর একটা এই যে চা নিয়েছি, চায়ের সঙ্গে তবে এই যে দেখতে পাচ্ছ বাটিটা, এটা কিন্তু ফ্রি দিয়েছে। যাই হোক, ফ্রি জিনিস তো আমারও ভালো লাগে, আর আমার মনে হয় সকল বন্ধুদেরই একটু ভালো লাগে। তারপরে দেখো ওদিকে গুছিয়ে গাছিয়ে দিয়ে রান্নাবান্নাও মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। আর এদিকে শুধুমাত্র মাছের ঝোল হচ্ছে, আমাদের কিন্তু এরকম সাদা ঝোলই হয়, তো আমরা বেশি লঙ্কার গুঁড়ো খাই না, মাঝে সাঝে হয়তো একটু লঙ্কা মানে কাঁচা সরি শুকনো লঙ্কা একটু দিয়ে দিই, কিন্তু নাহলে প্রত্যেকটা দিন কাঁচা লঙ্কাই হয়। তোমরা যেহেতু আমার মানে প্রত্যেক দিন আমার ভিডিও দেখো আর আমার অনেক পুরনো বন্ধুরা আছো, তো জানো তোমরা। ওদিকে রান্না বান্না তো হচ্ছে। তারপরে চলে এসেছিলাম, আমার কয়েকটা জামা ছিল, তো ওইগুলো মানে বাইরে দেওয়া ছিল, তো শুকিয়ে গেছে, ওইগুলো একটু গুছিয়ে এখন রেখে দিচ্ছি। আর কত গোছাবো বলো, ছেলেকে ছাড়তে যাওয়া আনতে যাওয়া এসব করতে করতে তো প্রত্যেকটা দিন ইউজ করতে হয়, তবুও কিন্তু আমি গুছিয়ে রাখতেই ভালোবাসি, তো সেই জন্য গুছিয়েই রাখছি। যাই হোক ইউজ করি আর যাই করি, গুছিয়ে রাখলেই দেখতে ভালো লাগে পুরো ঘরটা। তারপরে দেখো এইদিকে গুছিয়ে নিয়েছি। আর একটা জামা ছিল, তো ওইটা এখানে ড্রেসিং টেবিলের মধ্যে ওইদিকে তো সব মানে রাখা আছে যেগুলো একটু ভালো, তো সেগুলো কোথাও গেলে পরে যায়, আর এগুলো এখানে গুছিয়ে রেখেছি। কিন্তু আরশোলার মানে অত্যাচারটার থেকে আমি বাঁচতেই পারছি না, চারদিকে আরশোলা মোট আছেই একটা দুটো। যাই হোক, তারপরে চলে এসেছিলাম দেখো এদিকে জল গড়িয়ে নিতে। তারপরে ছেলে মাঝখানে কিন্তু স্নান টান করে নিয়েছে, আর ও খাবে, খেয়ে দিয়ে স্কুল বেরোবে, এই জন্য জলটাও গড়িয়ে নিচ্ছি। আর ওকে খাইয়ে দিতে হবে। ওকে বলি যে খেয়ে নিতে, যখন ভীষণ খিদে পায় তখন কিন্তু ও নিজের হাতে খায়, আর যখন স্কুল যাওয়ার সময় হয় তখন তো খাওয়ার ইচ্ছে থাকে না। আগে যেহেতু একটু টিফিন করে নেয় তো ভাত খেতে ঠিক পছন্দ করে না, আর অনেকটা সময় থাকে বলে আমরা ভাতটা খাইয়ে পাঠাই, কারণ বাচ্চা মানুষ খিদে পায়, তো ও খেতে চায় না। আবার কিন্তু স্কুল থেকে নিয়ে আসার সময় ভীষণ চিৎকার করে, তাড়াতাড়ি চলো আমার ঘর খিদে পাচ্ছে, মানে ঘরের খাবারের খিদে পাচ্ছে। যাই হোক, এই যে দেখো খাওয়াতে বসেছি, অনেক কিছু বলতে হচ্ছে যে মানে মানে খাওয়ানোর জন্য। তো ওই যে ও বক বক করতে আছে আর আমাকে এখন খাইয়ে দিতে হবে। তবে বেশি খায় না ও, ওই 2-3 বার হয়তো একটু নেয়, তারপরে আর খায় না। আর সেই আসবে কখন বলো তো, 3:30-এর সময় আসবে। যাই হোক চলো ওকে বুঝিয়ে সুঝিয়ে তো খাওয়াতে হবে, না হলে মানে খাবার দেওয়া হয় ওই শুকনো মুড়ি, আলু ছোলা ভাজা, ওইগুলোই থাকে। তো ওদের রুটিন করে দিয়েছে যে ওইভাবেই আমাদের খাবারটা দিতে হয়। কোনো মানে কখনো হয়তো রুটি আলু ভাজা বা মুড়ি আলু ভাজা, ছোলা ভাজা, কাঁচা ছোলা, এইরকম ফল এইসব দিতে হয়। আর এক্সট্রা কোনো কিছু আমরা দিই না, যেগুলো হেলথের পক্ষে মানে ভালো নয়, তো ওইগুলো আমরা দিই না। আর সেটা ছোটোবেলা থেকেই আমরা কন্টিনিউ করি, ঘরের খাবারগুলো বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আবার কিন্তু একটু রেস্ট নিয়েছে ওই 5-10 মিনিট মতন। তারপরে আবার এই যে ড্রেস ট্রেস পরিয়ে নিচ্ছি। আর ও আমাকে কিছু একটা বলছিল, ওইটা নিয়ে ওকে আমি দেখাচ্ছিলাম হাতে এরকম করে, মানে ও কীভাবে করতো সেটা আগে আমাকে দেখিয়েছে, তারপরে আমি ওকে দেখাচ্ছিলাম। যাই হোক, তারপরে ছেলেকে এই যে রেডি রেডি করিয়ে দিয়েছি, আর বললাম যে একটু আমার বন্ধুদেরকে হাই করে দাও, তো ওই যে হাই করছে। আর এই যে তোমার দাদাভাইকেও বললাম। যাই হোক, আমার ছেলে কিন্তু বলছে যে তাড়াতাড়ি কিন্তু আসবে মা আমাকে আনতে। ও চায় যে মা বাবা ছেড়ে দিয়ে আসবে আর 5 মিনিটের মধ্যে যেন মা গিয়ে নিয়ে চলে আসে, আমাকে যেন না পড়াশুনো করতে হয় স্কুলে। তো আমি বললাম হ্যাঁ তুমি গিয়ে স্কুলে গল্প করো, আমি এক্ষুনি যাচ্ছি। ওদিকে তো ছেলে স্কুল চলে গেছে, আর তোমার দাদাভাইও স্কুল গেছে, তো আমি এখন বাড়িতে একা। আর আমার এখন ডিউটি হচ্ছে ওই যে জামা কাপড়গুলো ছিল ওইগুলো সব মানে কাচাকুচি করা। তো দেখো সার্ফ ছিল না, ওইটাও কাল এনেছিলাম, তো ওইগুলো সব ঢেলে নিয়েছি কৌটোতে, নিয়ে সোজা জামা কাপড়গুলো সব সার্ফে ডুবে দিয়ে এসেছি। ওগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি, কারেন্ট ছিল না এমনিতেই। তারপরে চলে এসেছিলাম, দেখো ওই যে কলা খেয়েছিলাম, কলার ছালগুলো কিন্তু আমরা রেখে দিয়েছিলাম, তো ওই খোসাগুলো সব গাছের এরকম করে আমি দিয়ে দিই।
শুকিয়ে দিলে কিন্তু অতটা মানে মাটির সঙ্গে মিশতে চায় না, কাঁচাগুলো দিলে মিশে যায় দেখেছি, তাই কাঁচাগুলোই আমি দিয়ে দিই এরকম করে। আর শুকনো করি না, আগে শুকনো করতাম। তারপরে জানো তো এই গাছগুলো এখান থেকে নিচে একটু নামিয়ে দিচ্ছি, কারণ অনেক দিন থেকেই ওপরটা পরিষ্কার করা হয়নি। পরিষ্কার বলতে এমনি পরিষ্কার থাকে, সেরকম নোংরাও হয় না যেহেতু টবের মধ্যে থাকে। তো আমি ধুয়ে দিই জল দিয়ে। যাই হোক ওইটাই একটুখানি ঝাড়ও দিয়ে দিলাম। আর গাছগুলো নিচে রেখে দেখছিলাম যে কেমন লাগে। অনেক দিন থেকে গাছগুলোকে এরকম মানে সময় কাটায়নি এরকম একসঙ্গে। তারপরে এইখান থেকে কয়েকটা ডালা কেটে আমার চায়ের এক্সট্রা কাপ ছিল, তো ওইটাতে আমি একটু লাগিয়ে নিয়েছি। নিয়ে অনেকটা সময়ের পরে কিন্তু চলে গেছিলাম স্নান করতে। স্নান টান সেরে সোজা চলে এসেছি। আর জানো তো সন্ধেবেলা আমাদের হচ্ছে 4ঠা সেপ্টেম্বর, আর আমাদের হচ্ছে ওই অভয়া কাণ্ডের জন্য ওই বিচার পেতে আলোর পথে, তো আমরা রাত্রিবেলা সবার মানে ঘরে আলো অফ রেখে মোমবাতি জ্বালিয়ে গেছিলাম। তো রাস্তাতে সবাই ওই মানববন্ধন, বিভিন্ন গান আবৃত্তির মাধ্যমে আমরা প্রতিবাদ মানে মিছিল করেছিলাম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখন সন্ধেবেলা আর আমরা রেডি হয়ে গেছি। আমি গেছিলাম প্রথমে গ্রামে, মানে গ্রামের অনেক মহিলাদের আমরা ডেকেছিলাম। তো মহিলারা মেয়েরা মিলে একটা ওই মানে পালন করেছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর স্ট্যান্ডে হয়েছিল ছেলেদের, তো ছেলেদের তারপরে কিন্তু আমি 9টার দিকে আবার গেছি, 9টা থেকে 10টা পর্যন্ত ওখানে ছিলাম। তো রান্নাবান্না কোনো কিছুই হয়নি, আগে তো আমরা গেছিলাম ওখানেই মা ছেলে। তখন এখানে অনেকটা সময় আমরা ডেকেছি সবাইকে, পাড়ার ডেকে নিয়ে এসে গ্রামে এটা এরকম মোমবাতি জ্বালিয়ে দিয়ে আমরা বিভিন্ন ধরনের মানে প্রোগ্রামটা করছিলাম।
খুঁজে পায়নি আমাদের রাষ্ট্র। ফলে আমরা সেই রাষ্ট্রেরই জনগণ, আমরা রাষ্ট্রের কাছে দাবি রাখছি অবিলম্বে অপরাধীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং এই অপরাধ করার প্রবণতা যাতে সমাজে আর না হয়।
ঈশ্বরচন্দ্র, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র সকল মনীষীদের দেশের আমরা উত্তরসূরি। অথচ আমরা ভারতবর্ষের 78 বৎসরে
এই কারণেই আমি আর পৃষ্ঠা অপরাধের সঙ্গে এই অপরাধকে কিন্তু ভীষণভাবে পার্থক্য করি।
Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।